নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। প্রাথমিক বিদ্যালয়ের পাশে উপপ্রধানের বাড়ি, উপপ্রধানের বাড়ি যাওয়ার পথ সুবিধা করতে রাস্তা তৈরির অভিযোগ তুলে কাজ আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। খড়িবাড়ির বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গর ভিটায় গ্রাম পঞ্চায়েতের তহবিলে 6 লক্ষ টাকা 166 মিটার প্রিভার্স ব্লক রাস্তা তৈরি ঘিরে বিক্ষোভ। অভিযোগ, স্থানীয় ডাঙ্গরভিটা প্রাথমিক বিদ্যালয়ের পাশে রয়েছে বুড়াগঞ্জের উপপ্রধানের বাড়ি। তৃণমূল উপপ্রধান ও স্কুলের প্রধান শিক্ষক মিলে এই কাজ নতুন রাস্তা তৈরি হচ্ছে, যার প্রয়োজন নেই। এই কাজ করলে স্কুলের মাঠে জল জমে। পাল্টা সমস্ত অভিযোগ মিথ্যে। উপপ্রধানের দাবি, বিজেপি সমর্থিত মানুষরাই এই বাধা দিচ্ছে, স্কুলের স্বার্থে এই কাজ হচ্ছে। যারা বিরোধিতা করছেন তাদের শিশুরা এই স্কুলে পড়াশোনা করে না বলে এই বাধা দিচ্ছেন। অন্যদিকে ডাঙ্গরভিটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরজ ভাওয়াল জানান, স্কুলের শিক্ষার্থীদের যাওয়ার জন্য এই রাস্তার আবেদন করা হয়। স্কুল কমিটির বৈঠকে রাস্তার আবেদন করা হয়। স্কুল কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। ভুল বোঝাবুঝির জন্য এই ঘটনা ঘটেছে বলে তিনি জানান। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times।
এটা স্কুলের মাঠ দিয়ে রাস্তা তৈরি হচ্ছে। তো স্কুলের মাঠে রাস্তা তৈরি হচ্ছে, কিন্তু স্কুলে তো ফ্রন্ট সাইড অনেক আছে আমাদের, মিনিমাম না হলেও 300 ফুট কি 400 ফুট হয়ে যাবে। স্কুল মাঠ থেকে উঠলে রাস্তা, রাস্তা থেকে নামলে স্কুল মাঠ। তা এখানটাতে আমাদের রাস্তার প্রয়োজন পড়ে না। তা সত্ত্বেও উপপ্রধান হয়েছে, উপপ্রধান কী করলো, ও নিজের গায়ে আমাকে কোনো কমিটিকে জানায় নাই, না জানা সত্ত্বেও এই রাস্তাটা বানালো।
ইতি দেখে রাস্তার কাজ শুরু করছে।
আর 1 তারিখে আমি বন্ধ করছিলাম রাস্তা, এসে কাজ চলছিল, বন্ধ করলাম, কিন্তু বন্ধ করে তা সত্ত্বেও আজকে কী কারণে আজকে কাজ শুরু করে দিল। জিতেন সিংহ, ডাঙ্গরভিটা,
কোন জায়গা এটা? কোন স্কুলের রাস্তা হচ্ছে?
ডাঙ্গরভিটা স্কুলের প্রাইমারি।
আমার অভিযোগ এখানে আজকে যে এখানে একটা কাজ হচ্ছে, কাজ মানে রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা যে তৈরি হচ্ছে এখানে একটা সরকারি জমি, স্কুলের জমি থাকে। তো মাস্টার সাথে আমাদের বসা হলো, মাস্টার আমাদেরকে বলছে বলে সরকারি জমি, এখানে একটা রাস্তা লাগবে আমাদেরকে বাচ্চার জন্য। তো আমরা যে অভিযোগটা করলাম, রাস্তা এখানে প্রয়োজনটা কেন? এখানে তো 200 ফিট আমাদের ফ্রন্ট আছে, ডাইরেক্ট 200 ফিট থেকে স্কুলে রাস্তাতে স্কুলে নামতেছে, একটা কথা। দুইটা 9 নম্বর কথা হচ্ছে আমার কি, এই যে এখানে যে রাস্তাটা আছে আপনি দেখবেন, এদিকে ক্যামেরাটা ঘোরাবেন, ডাইরেক্ট এখানে পঙ্কজ বর্মন যা এখন আমাদের পঞ্চায়েত রয়েছে টিএমসি থেকে, এখন ওনার বাড়িতে ঢুকাচ্ছে রাস্তা, ওখান থেকে এরকম টার্নিং মারতেছে। কি এখানে যে এত বড় বড় ট্র্যাক্টর বা গাড়ি চলতেছে, কি সম্ভব আজকে যে স্কুলের রাস্তা থেকে যাবে? আমাদের অভিযোগ স্কুলের রাস্তা থেকে কেউ যাবে না। যদিও এই রাস্তাটা এখানে তৈরি হয়েছে বা আসছে, আমাদেরকে কেউ জানায় নাই। যখন আমরা প্রতিবাদ করতে আসলাম তারপরে জানতে পারলাম বলে পঞ্চায়েত থেকে আসছে, আমরা জানি না। এখন একটু আগে কাজ করতে বন্ধ করতে বললাম, পঞ্চায়েত বলতেছে কন্ট্রাক্টর চালু করছে, আমি জানি না।
না, আপনাদের অভিযোগ উপপ্রধান নিজের প্রভাব খাটিয়ে বাড়ির দিকে।
হ্যাঁ, বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, না হলে আমাদেরকে ডাকতো, আমাদেরকে এখানে বসানোর জন্য কিছু ডাকাডাকি হয় না। আমরা গতকালকে পরশু দিনও আমরা এখানে বসছিলাম, তো আজকে যে আমরা চাই যে আজকে আমরা যদি রাস্তা চাই, আমরা দেখবো না। এখন দেখেন আপনারা একটু ক্যামেরা ঘোরাবেন, এখানে যদি 2 ফিট উঠানো যায় মাঠের মধ্যে কি জল জমবে, বাচ্চা করে খেলতে পারবে? মাঠে কত জমবে? এখানে ওই যে এখানে ওখানে দেখেন কত কাদা হয়ে আছে, কেন আছে? ওই যে মাঝখানে যে রাস্তা ওরা ট্র্যাক্টর যে চলা আসা করে তার জন্য ওখানে রাস্তার জন্য, না হলে মাঠটা যদি ভরানো হতো ভালো থাকতো, তাহলে এখানে পানি জলে কোনো আটকানো হতো। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ডাঙ্গরবেটা প্রাইমারি স্কুল।
কোন জায়গা এটা? আপনার নাম?
আমার নাম মঙ্গল টুডু।
কি বলবেন এই বিষয়ে?
এই গ্রামবাসীর সম্পূর্ণ অভিযোগটা মানে ভুল। কারণ বলবো যে আমাদের স্কুল মাঠ আছে, স্কুল মাঠের মাঝ বরাবর বেশ কিছু ইলেকট্রিক তার রয়েছে মাঝ বরাবর, আর মাঠের মাঝখানে একটা মানুষের চলাচলের জন্য একদম অকল্পিত রাস্তা হয়ে গেছে। কারণ সেই রাস্তাটা মাঠ বরাবর হওয়ার কারণে আমাদের সম্পূর্ণ মাঠটা আমাদের স্কুলের বাচ্চারা ব্যবহার করতে পারতেছে না। তো স্কুল মাস্টার আমাদের যে হেড টিচার আছে ডাঙ্গরপুর প্রাইমারি স্কুলের, তিনি বারবার আমাদের প্রধান অফিসে এবং বিডিও অফিসে চিঠি করছে, অনেকবার চিঠি করেছে। চিঠি করার পরে তো আমাদের প্রধান দিদি এবং আমাদের বিডিও অফিস থেকে বলার সত্ত্বে তো আমরা একটা আমাদের 15 ফান্ডস থেকে এক পেপার ব্লকের একটা রাস্তা ধরছি। রাস্তাটা আমাদের মাঠের একদম এক সাইড থেকে হবে, কারণ এক সাইড থেকে হলে আমাদের সম্পূর্ণ মাঠটা আমাদের বেরোয় যাবে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এমনকি ইলেকট্রিক তারটা আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা হয়েছে, অলরেডি চিঠি করছে স্কুল থেকে, চিঠি করা হয়েছে যে তারের খুঁটি এবং তারটা সম্পূর্ণ সাইড দিয়ে হবে। মাঝখানে গ্রামবাসীদের একটা অভিযোগ যে আমার বিরুদ্ধে উঠতেছে, কারণ আমার বাড়ি আছে এখানে বলে যে আমি আমার বাড়ি আমার নিজের স্বার্থে আমার বাড়ি থেকে রাস্তাটা করতেছি, কিন্তু আমার নিজের স্বার্থে না, একদমই ভুল এই সে কথা। আমার বাড়ির পিছনে আরও কিছু বাড়ি রয়েছে, বেশ কয়েকটি বাড়ি রয়েছে। তো আমি যদি নিজের স্বার্থে করতাম তাহলে আমি সম্পূর্ণ আমার বাড়ির দিকে উঠে যেতাম, আমি প্রথমে স্কুলের দিকে করতাম না। কারণ সম্পূর্ণ ভুল তথ্য। আর কিছু আমার বিরুদ্ধে যারা আছে, মানে গ্রামবাসী, বিজেপির কিছু নেতাকর্মী আছে, তারা সবসময় আমাদের উন্নয়নমূলক কাজে বাধার সৃষ্টি করে। সেই রকম আমাদের আজকে ডাঙ্গরভিটা প্রাইমারি স্কুলেও কাজের জন্য বাধা সৃষ্টি করতেছে। এবং আমাদের যে স্কুলে ছোটো ছোটো বাচ্চারা আছে, বর্ষাকালে প্রচুর ওদের অসুবিধা হয়। আর যে সমস্ত আজকে গার্জেনরা আসছে, সম্পূর্ণ মানে ওদের কোনো বাচ্চারাই এই স্কুলে আজকে পড়াশোনা করে না, তারা সম্পূর্ণ তাদের প্রাইভেট স্কুলে পড়ায়। আজকে ওরা গরিব, আজকে ওরা বড়লোক বা ওদের পয়সা আছে, ওরা আজকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। কিন্তু আরও তো আমাদের গ্রামে আরও আমাদের দরিদ্র পরিবার আছে, ওরা পড়াতে পারতেছে না প্রাইভেট স্কুলে, ওরা আজকে আমাদের ডাঙ্গরপুরা প্রাইমারি স্কুলে পড়াচ্ছে। আজকে আমাদের অনেক প্রাইমারি স্কুল আছে, সেই সব স্কুলে বাচ্চার সংখ্যা খুবই কম। আমার আজকে এই ডাঙ্গরপুরা প্রাইমারি স্কুলে আছে আমার 84টা ছাত্র আছে। তো 84টা ছাত্র অনেক অনেক। আজকে আমি চাচ্ছি
এই বিষয়টি যে গ্রামবাসীদের অভিযোগ রয়েছে, এটা কি খতিয়ে দেখবেন আপনারা?
না, এটা এই বিষয় নিয়ে আজকে আমি ডাকছিলাম ওদেরকে, গ্রামবাসীরা আসছে, কিছু কথা হলো, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসে নাই। দেখি যদি গ্রামবাসীরা বেশি যদি কাজে যদি বাধা সৃষ্টি করে, তাহলে আমি আমাদের যে প্রশাসনিক লেভেল আছে, প্রশাসনিক লেভেলের সঙ্গে আমি কথা বলবো।
ধন্যবাদ দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম পঙ্কজ বর্মন, আমি বুড়াগঞ্জ জিপির উপপ্রধান।
না, প্রথমত আমি গত 2 মাস আগে আমাদের ভিইসি কমিটির যে সদস্য এবং আমাদের স্কুলে ভিইসি কমিটির মেম্বার প্লাস সভাপতি বুড়াগঞ্জ জিপির উপপ্রধান মাননীয় পঙ্কজ বর্মন মহাশয়, তার থ্রুতে আমরা জিপিতে একটা চিঠি করেছিলাম যে দেখুন বর্ষাকালে কত জল জমে আছে, তো স্কুলে ঢোকার রাস্তাটা খুবই সমস্যা হচ্ছে, প্লাস স্কুলের মাঝখান দিয়ে রাস্তা হওয়াতে বাচ্চাদের খেলার মাঠটা বিঘ্নিত হচ্ছে। তাই আমি চাইছিলাম যে কোনো একটা সাইড দিয়ে যাতে রাস্তাটা হয়, যদি স্কুলে ঢোকার জন্য বাচ্চাদের তরফ থেকে মানে স্কুলের একটা উন্নয়ন হচ্ছে আর পঞ্চায়েতের ফান্ড থেকে হচ্ছে। তো আমি এটাই চেয়েছিলাম যে বাচ্চাদের সাথে, আমার বাচ্চাদের সাথে প্লাস শিক্ষক শিক্ষিকারা যারা স্কুলে আসে তাদের সাথে যে একটা সাইড দিয়ে একটা রাস্তা হতো স্কুলে ঢোকার জন্য, বাস এতটুকুই, এই দাবিটাই ছিল।
এই দাবি নিয়ে এখন তো গ্রামবাসীরা বলছে যে কেন সাইড দিয়ে হচ্ছে, তারা জানছে। আপনারা কি ওনাদের সঙ্গে কথা বলবেন?
আর দেখুন, প্রথম কথা হচ্ছে আমি একটা স্কুলের হেড টিচার, আমি শুধু ভিসি কমিটিকে চিনি এবং কমিটির যারা আছে তাদের সেই সদস্যদের সঙ্গে আলোচনা করে আমরা কিন্তু কমিটিকে জানানো হয়েছিল এবং মিটিং রেজলিউশনও করা আছে। এবার রাস্তাটার জন্য গ্রামবাসীরা অবরোধ করছে এবং গ্রামবাসীদের সঙ্গে কিছু একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং বা কিছু একটা সমস্যা তো হচ্ছে। এবার এটা আমি ঠিক মানে স্কুলের তরফ থেকে আমি বুঝতে পারছি না। এবার যদি সবাই মিলে একটা মিটিংয়ে বসতাম তাহলে হয়তো একটা সমাধান সূত্র বা কিছু একটা বেরিয়ে আসতো।
স্যার, আপনার পরিচয় এবং নাম?
আমি সুজয় ভাওয়াল, ডাঙ্গরভিটা প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার।